আলহান্দুরল্লা ওস্লা ওলাম আ সুলল্লা আম্মা বা ইহান অনেক বৈ্যবান্য আলী মুলামা মুফতি খল উপস্থিত আছে। আমি সাবাই্য কিছু আপনার সম্বন্ধে আপনাগা সামনে আমি তুলিয়া ধরার চেষ্টা ন। যে আমরা আজকে যে আমরা যে মফিল যেটা সাজাইলাম এই মফিলর নাম আমরা মাহিলে নাতে অসুল দিছি নাজ অর্থাৎ আল্লাহর নবী দু জাহানুর বাদশাহ নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গুণগান করা আল্লাহর হাবিবর প্রশংসা করা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান মান মর্যাদারে বয়ান করা এটাই এ তালুকে নাজ এবং যদি আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওসাল্লামর গুণগান এবং আল্লাহর হাবিবর শান ও মান যদি সে আপনারা না থইন তাহলে এই ক্ষেত্রে কোরআন শরীফর প্রথম ফারাত থেকে লুইয়া তিস নম্বর ফারা পর্যন্ত তিস ফারা পর্যন্ত এবং আয়াত প্রথম আয়াত থেকে লুইয়া আখেরি আয়াত পর্যন্ত প্রথম রুকু থেকে লুইয়া আখেরি রুকু পর্যন্ত পুরা কোরআনটা আল্লাহ রবুল আলমিনে আমার নবী দুই জাহানার বাসা নবী সাল্লাহ আলি প্রশংসা এবং আমার নবীর নাথ বয়ান করছেন হোকা শুভানন্দা বলে কিভাবে

নাজিরান নাজিরান দাইয়ান ইলাল্লাহ মুবাশিরান ওয়া নাজিরা যখন আপনি কুরআনকে জিকির করবা এ কুরআন তুমি আমার হাবিবর শহরের तारीफ কিভাবে করছো তুমি আমার হাবিবর শহরের প্রশংসা আমার হাবিবর শহরের নাদ কিভাবে করছো তখন কুরআনই ফরমাইবো লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ যখন আপনি কুরআনকে জিকির করবা এ কুরআন তুমি আমার হাবিবর সঙ্গী সাথী হলর কিভাবে প্রশংসা করবা তখন কুরআনই উত্তর দিব উলাইকা আলা হুদাম ربهم واولئك هم المفلحون سبحان الله قران و...

বো যে যে কোরআন শরীফ মানবো হে নিশ্চয় আল্লাহর নবীর না তো মানতে লাভ ঠিক না হকা আল্লাহর নবী না তো মানতে লাভ এখন এই যে না তুফিল আমরা এখানে যে আয়োজন করছি এটা যে নতুন বিষয় আমরা যে 2024 হইয়া এইভাবে নাত মাহফিলের আয়োজন করছি তা নয় আপনি যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাত যাই তাহলে হাদিস শরীফের মধ্যে আইছে আমি শর্টকাট হইয়া যাই আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবা হল মসজিদে নববীর মধ্যে জামাত আকারে মাহফিল আকারে বসা আছেন আল্লাহর হাবিব হুজরা মুবারক থেকে বাইর হয়ে আইলা বাইর হয়ে আওয়ার পরে দেখুন কয় একজন সাহাবী কয় একজন সাহাবী মাহফিল আকারে মসজিদ নববীর মধ্যে বয়াত আছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই সাহাবা আকরামকে জিজ্ঞাসা করলা ইয়া মা সাকুম ও আমার সাহাবী হল তুমি তাই ইখানো মাহফিল আকারে তুমি তাই ইখানো জামাত আকারে কেনে বয়াত আছো তখন সাহাবা বললেন আরজ করলা ইয়া রাসূলুল্লাহ আমরা ইখানো ও নিয়তে বয়াত আছি যাতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারি যে আল্লাহ রব্বুল আলমিনে আপনার এ নবী বানাইয়া আমরা রে এহসান ও এহসান ও শুক্রিয়া যাতে আদায় করতে পারি সেই নিয়তে আমরা এখানে বইছি তাহলে বুঝা গেল আল্লাহ হাবিব সাল্লাহ আলহি ওসাল্লাম সল্লামর গুণ কীর্তন করার লাগি আল্লাহর হাবিবর প্রশংসা করার লাগি খুদ সাহাবা আকরাম হলে মহফিল সাজাইছই তাই আজকের যে আমরা মহফিল সাজাইছি এটা নতুন কোনো বিষয় নাই আর আমরা ফট করে এটা হইতে পারতাম না যে এটা সাহাবা আকরামর জমানাত আসলো না তাই এটা নতুন একটা বেদা শুরু হইছে হ্যাঁ

মদিনাত থেকে বাইরে যাইতাম চাই না আমি মদিনাত মরতে চাই কারণ যদি আমি মদিনাত থেকে বাইরে যাই আর মদিনার পরে মদিনা ছাড়িয়া যদি আমার মৌত হয়ে যায় তাহলে আমার ইমাম মালিকর জিন্দগি বেকার হয়ে যাব তাই আমি মদিনাত থেকে বাইরে না ইমাম মালিকে যখন যখন হাদিস শরীফর দরস তখন গুসল করিয়া অজু করিয়া হাদিস শরীফর দরস দিতা ইমাম মালিক যখন পেশাব পায়খানার প্রয়োজন করত তখন মদিনার বাইরে যাইতা না ইমাম মালিকে সামান্য খাবার খাইতা যাতে পেশাব পায়খানার জরুরত পড়ে না যখন পেশাব পায়খানা তখন দৌড়াইয়া মদিনার বাইরে যাইতা মদিনার বাইরে গিয়া পায়খানা করিয়া আবার মদিনা শরীফের মধ্যে কারণ ইমাম মালিক একজন আশিকের ওসুল আসলা এবং একজন আশিকের ওসুলের প্রত্যেকটা

আছে কুরানো আসেনি হাদিসও আসেনি তাহলে বুঝা গেল যে যদি খালি নতুন খাম ওই গেলেও যে বেতা তুই যায় তাহলে তো ইমাম মালিক দুই রেখাত নয়া নমাজও জন্ম দিলে যে হাদিস শরীফ লেখার আগে দুই রেখাত নমাজ পড়িতা মুসলমান হল সাহেব হল অনেক কিছু আছে যে নতুন কিছু শুরু হইলেও যে বেতা তৈ যাব তা নাই যদি সে নতুন কিছু শুরু হওয়ার নামও বেদাত হয় তাহলে এই ফতুয়া অনেক দূরই পর্যন্ত যাইব গিয়া আজকের এই যে নাথ মহফিল আমরা আয়োজন করছি এই নাথ মহফিল হল আল্লাহর নবীর জমানাত সাহাবা আকলাম হলে আর।

মেয়েরা সাহায্য করো তাহলে বুঝা গেল আল্লাহ নবীর সাহাবা আসলাম সাহাবা একরাম হলো আল্লাহ নবীর নাচ পড়িছে এবং স্বয়ং আমার নবিয়ে সাহাবা একরাম হলো নাচ শুনছে তাহলে বুঝা গেল না শরীফ শোনা কিন্তু স্বয়ং আমার নবীর শূন্য এবং না শরীফ পড়া সাহাবা হলার শূন্য ভোগান আল্লাহ এবং আমরা তো নবীর তারিফ কি না করি হজরত আল্লাহর নবীর সাহাবি হজরত হাসান ইবনে সাহাবিতে আল্লাহর নবীর এমন তারিফ করিয়া গেছেন কইছেন ওয়া আহসানা মিনকা লাম তারা কত আইনি

আল্লাহার বুলালি ওভাবে আপনার সৃষ্টি করছে আল্লাহ তাহলে বুঝা গেল যে আমার নবীর নাচ পড়া স্বয়ং সাহাবা হল সুন্দর এবং হজরত হাসান ইবনে সাহাবিতে যে নাচ পড়িয়া আসে প্রত্যেক বাচ্চা বাচ্চা না শরীফ মুখস্থ এবং প্রত্যেক বাচ্চা বাচ্চা এই হল জানে এবং লাশ মুহূর্তে আমি আপনারা হইতে চাইমু যে আমরা এই হিন্দুস্তানের হাসান ইবনে সাহাবি যেন কয় যেন মাধ্যমে হিন্দুস্তানের মধ্যে না শরীফ প্রচলন হয়েছে এবং কোনো নাথায় খায় এনার যদি না পড়ে না তাহলে তেন না তো ফুরায় না বলে এনার না

سمجھیے جسے ہے اس උچے سے උచ్చ ہمارے نبی ಅಲ್ಲಾ হযරත فرمایا যখন কোন বোধ আকীদা আল্লাহর নবীর নুরানিয়ত স্বীকার করব আমার নবীর নূর মানতো না তখন সেই ব্যক্তি রেহ সুবহান তায়বা মে ہوئی বটতা হে বড় নূর কা সাদকা લેনে নূর কা আয়াহ হে তারা নূর কা तेरी नस्লে پاک মে হে बच्चा बच्चा নূর কা तूहे आईने নূর तेरा সব ঘराना নূর কা সুবহান আল্লাহ তাহলে বুঝা গেল যে এই নাস শরীফ এটা পড়ি লিখিত হয় বলে একজন আশি

নাক আপনি আশি কে হলো খোরাক আপনার রুর খেরাক তাই যখন আপনি না শুনতা তখন আপনি আনাওয়াতি বই লইত না কারণ কি তা বলে কারণ হইয়া হলো সাফ যখন গাত থাকে আর যখন বাসুরিয়ে তার বাসি বাজায় তখন দেখবায় সাপ আর বিশ্বর জ্বালায় গাত থাকতে পারে না মুরাই মুরাইয়া বাড়াইয়াই যায় তবু আমি যখন একজন আশিকে রসুলের সামনে না শরীর পড়া হইব তখন হে আনাওয়াতি হইয়া তাই হইয়া বুঝতে পারতো না বরং হে জুমিতে লাগবো হে লড়িতে লাগবো এবং সুহান আল্লাহ নারে তকবীর রসুল্লাহ নারা লাগাইতে লাগবো তার কারণে আমরা সবে নিয়ত করি যে যখন না হলে না ফুড়িবা তখন তান্তানর তানোর সাহস বাড়াইতে গিয়া উৎসাহিত করতে গিয়া আমরা সুবহান আল্লাহ নারা লাগাইবো নারে তকবীর নারা লাগাইবো ইনশাআল্লাহ একবার সুবহান আল্লাহ ফুড়িবা একটা গাছ লাগানি হবে ইনশাআল্লাহ তার কারণে যখন যখন না শুই পড়ইব তখন আপনি আনামাতি তাকলে হইতো না একটু নারা লাগাইবা ঠিক কি না লাগাইবা কি না কোন একবার আমার লগে আপনারা নারা লাগাও তো সেই নারে তকবীর আল্লাহ আকবার ইয়া রাসূলুল্লাহ ওভাবে হক্কা যে আমার নবিয়ে ইয়া রাসূলুল্লাহ হুনরা এবং হুনিয়া খুশুইতরা আপনারা কখনো সে হে মদিনা দেখতে চাই মদিনা দেখতে চাই কিনা সে না দেখতে চাই হে হে এই মদিনা যে মদিনার নাম আগে মদিনা আসলো না মদিনা মানে সিটি মানে শহর ঠিক আছে কিন্তু এই মদিনার নাম মদিনা আসলো না বরং গার নাম আসলো ইয়াস্রফ ইয়াস্রফ মানা বেমারিওয়ালা জায়গা দুনিয়ার কোনো মানুষ কোনোখানো যদি বেমার হইত না ইয়াস্রপও আইলে বেমার হয়ে যেত কিন্তু আমার নবী যখন এই ইয়াসরফ নামের জায়গার মধ্যে আই গেলা আমার নবীর কদম যখন এই ইয়াসরফের মধ্যে পড়ে গেল তখন এই ইয়াসরফ ইয়াসরফ রইল না বরং মদিনা হয়ে গেল হোকা সুবহানাল্লাহ এখন এই মদিনার দুনিয়ার কোনো জায়গা যদি কোনো বিমার পালা হয় না তাহলে মদিনাত গেলে বিমার পালা হয়ে যায় হোকা সুবহানাল্লাহ হায় হায় সেই নবী যে মদিনা আলহামদুলিল্লাহ সেই মদিনার বাতাসের মধ্যে সুগন্ধি সেই মদিনার অলি গলির মইতে মরার লাগি প্রত্যেক আশিকের সুন্দর আকাঙ্ক্ষা থাকে সেই মদিনা সোনার সান নবী যে নবীর চেহারা কোনোদিন মাসি বইছে না যে নবীর চেহারা যে নবীর শরীরও কোনোদিনও মশা বইছে না হায় হায় যে নবীয়ে ফরমাইন যে ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আমবিয়াই কুল্লিহিম হাতা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাতা তাদখুলাহা যে নবী আমরা রে এমন পালা পাই আমার নবী হইন জান্নাত রে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী হলো লাগি নিষেধ করি দিছইন যতসব পর্যন্ত আমি দুই জাহানোর বাদশা নবী জান্নাতের মধ্যে দাখিল হইতাম না আমার নবীয় ফরমাই সমস্ত নবী হলর উম্মতের লাগি জান্নাতে নয়টি করে রাখা হই গেছে যত সময় পর্যন্ত আমার উম্মতি জান্নাতের মধ্যে যাইতো না হক সুবহানাল্লাহ সেই মদিনার কিতাল লাগি বল রইতে নাই সেই মদিনা ওয়ালা ফরমাইন লাউ তাদখুলু সুকাতুন ফি রিজলি আহাদিকুম লা ওয়াজাদতু আলামাহা আমার নবী ফরমাই ও আমার আশিক উম্মত ও আমার উম্মত আমি তোমরা এত বালা ভাই এত মায়া করি তোমরার ফার হইতে যদি একটা গোসা আমায় তাহলে ও গোসা আমায় বারো কষ্ট আমি অনুভব করি হক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সেই নবীরে বালা ভাই একটু বাবিয়া দেখো কেনা যেই নবীরে দেখলে জাহান্নাম হারাম হই যাক ক সুবহানাল্লাহ নবীরে সাহাবা হলে দেখছন দেখার সাথে সাথে সুহাগ রাত্রের মুইতে স্ত্রী রে ভালাইয়া জংগর ময়দানও গিয়া জিহাদের ময়দানও গিয়া গর্দনতে কাটায় নিছরব কা সুবহানাল্লাহ সেই নবীর হুকুম পালন করতে গিয়া সাহাবা একরাম হল জমানার বড় বড় জমানার বড় বড় বেইমান জমানার বড় বড় দুশ্মন হলার সামনে আল্লাহর হাবিবর হুকুম পালন করতে গিয়া গেছেন গিয়া তাই সেই নবীর চর্চা শোনার লাগি সেই নবীর তারিফ এবং প্রশংসা শোনার লাগি আমরা এই নয়াইছি দুনিয়ার কোন মানুষের প্রশংসা শোনার লাগি নাই আমারে দেখার লাগি আপনি আইছেন না বরং আমরা নবীর তারিফ শোনার লাগি আইছি যে নবিয়ে আমরা সাড়া জান্নাতও যাইতরা না সেই নবীর প্রশংসা গুণ আল্লাহ গিয়েছি তার কারণে আপনার লাড়াছাড়া করবা না সবর নিয়তে হয়তো আল্লাহর নবী এই মহফিলটা যদি কবুল করি নাই তাহলে এই মহফিল তাকিয়া আল্লাহর নবী আপনার ডাক দিলেইবা আর ইনশাআল্লাহ ও মাসর ভিতরে না হয় ও বছরের ভিতরে মদিনা শরীফের হাজিরি আপনার নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ তার কারণে